Good morning, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শুক্রবার, সকাল এখন 10টা বাজে। অফিস চলে এসেছি মোটামুটি 8:30টার মধ্যে। এখন অ্যানা, আমি আর জন যাচ্ছি কফি খেতে। আমাদের প্রত্যেক দিন যাওয়া হয়ে ওঠে না, তবে মাঝে মাঝেই আমরা যাই কাছের একটি দোকান থেকে কফি খেতে। বেশ ভালো বানায় কফিটা, ব্রাজিলিয়ান একটা দোকান। সকাল থেকে আকাশের মুখ ভার। গত কয়েকদিন হলো বেশ ঠান্ডা পড়েছে আর মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তাই ঠান্ডাটা বড্ড বেশি যেন লাগছে। বেশিরভাগ সময়ই তাপমাত্রা থাকছে 5 ডিগ্রি থেকে 12 ডিগ্রির মধ্যে। আমাদের এই পাড়াটায় বেশ কিছু অফিস থাকলেও বেশিরভাগ সময় রাস্তাঘাট এইরকম ফাঁকাই থাকে, বেশি লোকজন তেমন দেখা যায় না। দেখতে দেখতে প্রায় 1.5 বছর হয়ে গেল আমি এই অফিসে জয়েন করেছি, অথচ মনে হয় এই যেন সেদিন আমি এখানে এসে জয়েন করলাম, এখনও নতুন নতুন। আমরা কফির দোকানে চলে এসেছি। দোকানটির নাম প্রোসা। বেশ ছোট্ট সাইজের একটা সুন্দর দোকান। এখন শীতকাল বলে প্রত্যেকটি ক্যাফেতেই অনেক স্যুপ পাওয়া যায়, বিভিন্ন ভ্যারাইটির স্যুপ পাওয়া যায়। ক্যাফে হলেও এর সাথে কিছু খাবার দাবারও পাওয়া যায়। বাইরে ডিসপ্লেতে কিছু স্যান্ডউইচ রাখা আছে, কিছু কেক রাখা আছে, তাছাড়াও কিছু কারিও এরা বিক্রি করে থাকেন। অনেক অথেন্টিক ব্রাজিলিয়ান ফুডও এই দোকানে কিন্তু পাওয়া যায়। অন্য সময় দেখি তাও দু একজন লোক থাকে। আজকে আমরা এলাম, ক্যাফে একেবারে ফাঁকা, কফিটা তাড়াতাড়ি পেয়ে যাব। এখানে প্রত্যেকটি ক্যাফেতে এইভাবেই দুধটাকে ফ্রদিং করে কফি বানানো হয়। আমাদের দেশের মতো কফি কিন্তু এখানে পাওয়া যায় না। কফি পেয়ে গেছি, এখন অফিস ফিরছি। বিকেল 4:55 বাজে। আমি টাউন হলের সামনে দাঁড়িয়ে আছি, অফিস থেকে ফিরে গেছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে সৈকতের জন্য ওয়েট করছি। আজ শুক্রবার, তাই আর ডাইরেক্ট বাড়ি গেলাম না, একটু ঘুরে ফিরে নিয়ে তারপর বাড়ির দিকে যাব। চলো আজকে তোমাদের মেলবোর্ন শহরের চায়না টাউনটা একটু ঘুরে দেখাই। শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই চায়না টাউন খুব বেশি বড় নয়। একটা রাস্তার দুদিকে অনেক রকমের চাইনিজ দোকান, আর সেটাকেই বলা হয় চায়না টাউন। ঢোকার মুখেই রয়েছে একটা সুসজ্জিত গেট, আর পুরো রাস্তাটাই এইরকম চাইনিজ ল্যান্টার্ন দিয়ে সাজানো। এই রাস্তায় যে দোকানগুলি রয়েছে সেখানে যেমন ইংরেজিতেও লেখা থাকে, তার সাথে সাথে চাইনিজ ভাষাতেও কিন্তু লেখা থাকে দোকানের নাম বা খাবার মেনু। শুধুমাত্র চাইনিজ রেস্তোরাঁ রয়েছে তাই নয়, চাইনিজদের বিভিন্ন গ্রসারি আইটেম, তাছাড়াও কিছু মেডিসিন বা অন্যান্য জিনিসপত্রও কিন্তু এখানে পাওয়া যায়। এখানে প্রত্যেকটি দোকানেই dumpling, অর্থাৎ যাকে আমরা momo বলি, সেটি পাওয়া যায় এবং সেগুলি এইভাবে ডিসপ্লে করেই বানানো হয়। মনে হয় লোকজন এটা দেখে লোভ পাবে, তাই দেখে দোকানের ভেতর যাবে, সেই জন্যই এইভাবে বানানো হয়।
দেখে বুঝতেই পারছো, রাস্তার দুপাশের দোকানগুলি দেখে মনে হচ্ছে যেন চায়নারই কোনো জায়গায় রয়েছি। একটি বিল্ডিংয়ের সাইডে তো এইরকম লম্বা লম্বা করে ডেকোরেশন করা ছিল। হাঁটতে হাঁটতে আরেকটি দোকানের সামনে গিয়েও দেখছি সেখানে অনেক dumpling বানানো চলছে। হরেক রকমের dumpling অনেকজন মিলে বানাচ্ছে। আমাদের momo র থেকে এখানকার dumpling য়ের স্বাদ একটু আলাদা হলেও সবথেকে ভালো যে ব্যাপারটি আমার লাগে, এখানকার কোটিংটা হয় ভীষণ পাতলা আর পুরো dumpling টায় একদম পুরে ভরপুর থাকে, সেই জন্য খেতে অত্যন্ত সুস্বাদু লাগে। এখানে অনেক রকমের চাইনিজ ডেজার্টেরও দোকান আছে, যেমন এই দোকানটিতে শুধুমাত্র ডেজার্টই পাওয়া যায়। পুরো পাড়াটাই বিভিন্ন রকমের আলোর মেলাতে যেন সবসময় সাজানো থাকে। ঘুরতে ঘুরতে নজরে পড়ল একটা চার্চ। এই পাড়ায় একটি চার্চও রয়েছে, আর চার্চের পাশেই রয়েছে রেড চিলি। রেড চিলি বলে তো আমাদের কলকাতায় কতগুলো যে চাইনিজ দোকান রয়েছে। এই জায়গাটা ঠিক মন্দির নয়, কিন্তু মন্দিরের মতো একটা কাঠামো করা আছে। যখন এখানে চাইনিজ ফেস্টিভ্যাল হয় তখন এখানে অনেক রকমের প্রোগ্রাম হয়। ঘুরতে ঘুরতে নজরে পড়ল একটা নেপালি রেস্তোরাঁর, নাম হচ্ছে গুরখাজ। আমরা এখানে কখনো আসিনি, একবার এসে দেখব কেমন রেস্তোরাঁটা। তবে এই পাড়ার অন্যতম ফেমাস রেস্তোরাঁ হলো জুসি বাও। সবসময় সামনে বিশাল লাইন থাকে, আজকে লাইন ছিল না, সেই জন্য সৈকত গটগট করে ঢুকে পড়ল। আমারও এখানে আগে কখনো আসা হয়নি, আমিও সম্মতি জানালাম। এখন বিকেল 5:30 বাজে, তাই রেস্তোরাঁয় তেমন ভিড় নেই, বেশিরভাগ টেবিলই ফাঁকা। তবে একটুক্ষণের মধ্যেই কিন্তু ঠিক ভিড় হয়ে যাবে। এখন বেশ ভালো খিদেও পেয়ে গেছে, তাই যখন ঢুকেই পড়েছি ডিনারটা করেই যাব। এখন আমরা মেনু কার্ড থেকে দেখছি কি নেওয়া যায়। বেশি কিছু খাওয়ার ইচ্ছে নেই, দুটো dumpling খেলেই আমাদের হয়ে যাবে। দেখি কি নেওয়া যায়। এখানে স্যুপ, বিভিন্ন রকমের স্টার্টার, নুডল, রাইস, dumpling সব কিছুই পাওয়া যায়। এখানে ছোট বড় সব চাইনিজ রেস্তোরাঁতেই টেবিলে চিলি অয়েল, ভিনিগার আর সয়া সস রাখা থাকে। প্রথমেই আমাদের চলে এসছে চিকেন ওয়ান্টন। এর উপর দিয়ে ছড়ানো আছে কিছুটা পিনাট বাটার সস। সৈকত টেবিলে থাকা চিলি অয়েল, সয়া সস আর ভিনিগারগুলোকে মিশিয়ে নিচ্ছে যাতে খেতে অত্যন্ত ভালো লাগে। যেমন তোমাদের বলছিলাম, এই dumpling টারও কিন্তু বাইরের কোটিংটা অত্যন্ত পাতলা, মানে চপস্টিক দিয়ে ধরতে গেলেই যেন কোটিংটা ভেঙে যাচ্ছে। dumpling গুলো অত্যন্ত গরম ছিল, আমি তো মুখের মধ্যে ঢুকিয়েই যেন বিপদে পড়ে গেলাম।
এরপরে এসছিল চিকেন অ্যান্ড প্রনস জাইলং বাও। এগুলো অত্যন্ত জুসি হয়, মানে জাইলং বাওটাকে জাস্ট একটু দাঁত দিয়ে কেটে নিলেই ভেতর থেকে অনেকটা জুস বেরিয়ে আসে। অত্যন্ত সুন্দর লাগে ওই জুসটা খেতে, খুব ভালো হয় এই dumpling গুলো খেতে। সাইডে সবার চোখ উপেক্ষা করে আমি এরকম ঝুঁটি ধরে আজকে dumpling খেয়েছি দোকানে। সৈকত তো আমাকে বকাবকি করছিল। তখন তোমাদের বলছিলাম দোকানটা একদম ফাঁকা, এখন দেখো পুরো রেস্তোরাঁ একদম লোকে ভর্তি হয়ে গেছে। এটা এতটাই ফেমাস, বাইরে গিয়ে দেখব লাইনও হয়তো পড়ে গেছে। এই ঠান্ডা ঠান্ডা দিনে গরম গরম dumpling খেয়ে বেশ ভাল লাগছে, মনে হচ্ছে যেন পুরো শরীরটাই গরম হয়ে গেছে। এখানে এই সাংহাই স্ট্রিট দেখছো, এর একটা ব্রাঞ্চে আমরা অনেক সময়ই খেয়ে থাকি অন্য একটা জায়গায়, বেশ ভালো বানায় সাংহাই স্ট্রিট। আজকে বেশ ঠান্ডা হলেও শুক্রবার রাত্রির বলে সিটি কিন্তু বেশ জমজমাট। টাউন হলের সামনে এরকম অনেক বড় বড় ফুলের বাস্কেট রেখেছে। এখনও সবগুলো গাছে ফুল ফোটেনি, কিন্তু কয়েকটা গাছে বেশ সুন্দর করে ফুল ফুটে আছে। সবগুলো ফুল যখন ফুটে যাবে দারুণ লাগবে। ট্রাম থেকে নেমে পড়েছি, বাড়ির দিকে হাঁটছি। এই পাড়ায় যতগুলো লম্বা লম্বা বিল্ডিং আছে সবগুলো লোকে ভর্তি। সিটিতে এখন বাড়ি ভাড়া পাওয়া খুবই দুষ্কর ব্যাপার। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, টাটা।